সুডার কর্মীদেরকে কাজে বাধা দেওয়ার অভিযোগ উঠল অস্থায়ী সাফাই কর্মচারীদের বিরুদ্ধে। হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী সাফাই কর্মচারীরা গত দু মাসের এখনো পর্যন্ত মজুরি পায়নি, তাই তারা পয়লা ডিসেম্বর থেকে সাফাই কাজ বন্ধ করে দিয়েছে, যার ফলে শহরের বিভিন্ন জায়গায় স্তূপাকৃত হয়ে জমে রয়েছে ময়লা। রাজ্যের পৌর ও নগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কঠিন ও বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প শুরু করা হয়েছে। সেই প্রকল্পের মাধ্যমে বাড়ি বাড়ি থেকে পচনশীল এবং অপচনশীল বস্তু সংগ্রহ করা শুরু হয়ে গিয়েছে। আর তার জন্য রাজ্যের পৌর ও নগর উন্নয়ন দপ্তরের নোডাল এজেন্সি সুডা কর্মী নিয়োগ করেছে। সেই কর্মীদেরকে প্রত্যেক মাসে মজুরি দেয় সুডা। বাড়ি বাড়ি থেকে সেই আবর্জনা তোলার কাজের সাথে যুক্ত কর্মীরা যখন সোমবার কাজ করছিলেন, তখন কর্মীদের কাজে বাধা দেওয়া, আবর্জনা রাস্তায় ছড়িয়ে ফেলা ও গাড়ি উল্টিয়ে দেওয়ার অভিযোগ উঠল হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী সাফাই কর্মচারীদের বিরুদ্ধে।
এখানেতে আসার পরে তো আমাদেরকে বললেন আপনাদের কি অর্ডার দিয়েছে এখানে কাজ করা, আমরা বললাম অফিস অর্ডার দিয়েছে। তারপরে বললেন তার সঙ্গে আমাদের হাজিরাবাবু অর্ডার দিয়েছে, এই কথা আমরা বললাম। বলছে ওসব কাজ টাজ কিছু করা যাবে না, কাজ বন্ধ রাখতে হবে, আপনাদের কাজ না তাহলে আমরা কাজ বন্ধ হলে আমাদের আমাদের যদি কাজটা চলে যায় আপনারা কে দেখবে? তা ওনারা বললেন তার জন্য তো আমরা আছি, আমরা দেখবো। আমরা সে কথা বললে তো আপনারা পৌরসভাতে গিয়ে বলুন আগে, তাহলে সেই বুঝে আমরা তো তাহলে কাজ করতে পারবো কেন? বলে ওসব শুনবো না, আপনারা বেশি কাজ করবেন তো অন্য কিছু করে নেবো। পিছন থেকে আর একজন বললো যে আরও দু চারটে মহিলা আনলে ভালো হতো, মহিলাগুলোকেও দেওয়া যেত বাচ্চা করে। এইসব ভাষা, তারপর নোংরা অশালীন সব ভাষা বলছিলেন। এমনকি আমাদের হাজিরাবাবুর সম্বন্ধেও অশালীন এত ভাষা বললেন, আমি বাধ্য হয়ে তাদেরকে থামাতে বাধ্য হলাম যে আপনি এইরকমভাবে ভাষা বলছেন কেন, কাজে তো আমরা সবাই এসেছি একটা নির্দিষ্ট পরিবার থেকে, কিন্তু এইরকম ভাষা ব্যবহার করা যায় না, কখনো করবেনও না। তা শুনছিলেন না, তা মাঝ রাস্তাতে নোংরা ঢেলে দিয়ে গেছেন। আমাদের পঁচিশ নম্বর ওয়ার্ডের একটা ছেলে ছিল, তার বালতি ধরে উল্টে দিয়ে গেছে।
এবার আমি আজকে সকালবেলায় কাজ করতে মানে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার জামতলায় মানে যারা উপদেশ দেয় যে এখানে এখানে মাল ফেলতে হবে, আমরা সেখানেই ফেলি। নিয়ে তারপর এখানে ফেলতে এসেছি। এবার মিনিমাম খান পঞ্চাশ থেকে ষাট জন, মানে আমার আইডিয়া হিসেবে বলছি, ওরকম লোকজন আমাকে ঘিরে ধরেছে। প্লাস আমাকে এরকম মানে এমনভাবে কথাবার্তা বলছে বা তেড়ে আসছে, মনে হয় মারবে মারবে বলে একটা ব্যাপার। এবার আমার তো কিছু করার নেই, আমি একটা সাধারণ একটা ছেলে, এবার মানে যেমন বলবে আমাকে তেমনই তো করতে হবে।
বালতি উল্টে ফেলে দিয়েছে,
এবার তাছাড়া এবার তারপর এখানে সব দেখলাম বালতি ফালতি সব উল্টে ফুলটে দিয়েছে, বালতি বালতি সব ফেলে দিয়েছে।
আছাড় মেরে ফেলে দিয়েছে বালতি ধরে।
আমি কী বলবো, কিছু করার নেই, অতজন লোক আছে। হ্যাঁ, এবার ওই ময়লা ফয়লা উল্টে পুল্টে ফেলে দিয়েছে। নিয়ে তারপরে আমি কী করলাম, আমাদের যে মানে মানে যে হাজিরা করে যিনি রাজুদা, আমি রাজুদাকে কল করলাম, আর মানাদিকে, আর এই রাজু এই আরেকজন আছে কৃষ্ণাদি, এবার ওনাকে জানালাম এরকমই ব্যাপার।
পাশাপাশি পচনশীল এবং অপচনশীল বস্তু সংগ্রহ করার জন্য যে গাড়ি ব্যবহার করা হয় সেই গাড়িকেও আটকে দেওয়া হয়েছে। সাফাই কর্মচারীদের পক্ষ থেকে এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করা হয়। সাফাই কর্মচারীদের পক্ষে রাধেশ্যাম শঙ্খ বণিক বলেন, সুডার ওই কর্মীরাও গত দু মাসের মজুরি পায়নি, তাই তারাও আমাদের সঙ্গে আন্দোলনে সামিল হয়েছে। কিছু কিছু কাউন্সিলর তারা ভয় দেখিয়ে তাদেরকে দিয়ে কাজ করাচ্ছে, আমরা তাদেরকে কাজে বাধা দিইনি। পাশাপাশি গাড়ি বন্ধ করে দেওয়ার অভিযোগ তারা স্বীকার করে নেয়। এ প্রসঙ্গে রাধেশ্যাম শঙ্খ বণিক বলেন, ওই এফওটি গাড়িগুলো দিয়ে শহরের বিভিন্ন ভ্যাট থেকে নোংরা তোলানো হচ্ছে। ভ্যাট থেকে নোংরা তোলার জন্য ওই গাড়িগুলো ব্যবহার করা হয় না, তাই আমরা বন্ধ করে দিয়েছি।
আজকে আমাদের কর্মসূচি আছে, কিছু কিছু ওয়ার্ডে পৌরসভার চেয়ার কাউন্সিলররা জোর জবরদস্তি ভয় দেখিয়ে কিছু শ্রমিকদের কাজ করাচ্ছিল। তা আমরা তাদের কাছে গিয়ে পৌঁছেছি, পৌঁছাবার পর তারাই আমাদের বলছে আমাদের জোর জবরদস্তি করে কাজ করাচ্ছে, ভয় দেখাচ্ছে। আমরা তাদের বলছি যে আমরা তোমাদের পাশে আছি, তোমরা কাজ করবে না। এই আবেদন করে এসেছি। আর একটা আমাদের কর্মসূচি ছিল সকাল ছটা থেকেই যে ইসের সুদার যে গাড়িগুলো, সেই সুদার গাড়িগুলো আমাদের কাছে এসে বলেছিল কর্তৃপক্ষ যে সুদার গাড়িগুলোকে ছাড়া হোক, আমরা ছেড়ে দিয়েছিলাম। তারপরে দেখা গেল সুদার গাড়ি দিয়ে সুদার লেবারদের দিয়ে ওরা এক একটা ডাস্টবিন তোলাচ্ছে। তখন আমরা আজ আজকে থেকে বাধা দিলাম, সুদারও গাড়ি বেরোবে না, নাহলে আমরা সুদার গাড়িকে ছেড়ে দিয়েছিলাম।
এদিন এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছিলেন পৌরসভার স্বাস্থ্য দপ্তরের চেয়ারম্যান ইন কাউন্সিল জয়দেব অধিকারী। তিনি এ প্রসঙ্গে বলেন, সুডার ওই কর্মীরা বিষয়টি আমাদের জানিয়েছেন, আমরা এই বিষয়টি নিয়ে আলোচনায় বসছি।
প্রায় এক সপ্তাহের অধিক, তিরিশ তারিখ থেকে একটা সমস্যা রয়েছে, দু মাসের মাইনে পেন্ডিং আছে। তার দরুন অস্থায়ী কর্মচারীদের তারা কাজ বন্ধ রেখেছে। কিন্তু দুঃখের দুঃখজনক ব্যাপার যেটা হচ্ছে, যেমন সুডার যারা কাজ করে, হাউস টাউস যারা বাড়ি মাল নেয়, পচনশীল ও অপচনশীল মাল নেয়, তাদের আটকাবার কথা নয়, কেন তাদের মাইনে সুডা দেয় আর তারা সুডার আন্ডারেই কাজ করে, মিউনিসিপ্যালিটি জাস্ট অর্গানাইজ করে। কিন্তু এর জন্য গভর্নমেন্ট সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, সমস্ত বাড়ি থেকে পচনশীল অপচনশীল মাল তুলতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশেই আজকে এই সুডা এই কাজটা চালু করেছে রাজ্য সরকারের মাধ্যমে। সেক্ষেত্রে আমরা বারবার ইউনিয়নকে বলেছিলাম যে সুডার কাজ আপনারা আটকাবেন না, না সুডার কাজ আটকালে এদের মাইনে আটকে যেতে পারে, কারণ এদের প্রতিটা কাজ প্রত্যেক দিন এদের পোর্টালে তুলতে হয় জিপিএস ট্র্যাক করা ছবি দিয়ে। এটা যদি আমরা না পাঠাতে পারি তাহলে হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটি গ্রেডেশন নেমে যাবে, আর গ্রেডেশন নেমে গেলে তাদের মাইনের ওপর আঘাত আসবে। তা সেই জন্য বারবার ইউনিয়নকে বলেছিলাম, তা সত্ত্বেও ইউনিয়ন তাদের যে নীল সবুজ গাড়ি, এফোটি গাড়ি, সেটাও আটকে দিচ্ছে এবং ওয়ার্ডে ওয়ার্ডে আজকে ওয়ার্ডে ওয়ার্ডে এসে নির্মল বন্ধুদের ধমক দিয়েছে। আরও অনেক কিছু আপনারা শুনেছেন নিশ্চয়ই ওনার মুখে, যে আমাকে আমাকে খবর দিয়েছে, আমি সঙ্গে সঙ্গে এখানে এসেছি। এসে দেখছি যে এখানে শুনলাম নাকি আউটডোর বাবুরা এবং আদার্স যারা ওয়ার্ডে কাজ দেখাশোনা করে তারা বলছে রাস্তাতেও মাল ছড়িয়ে দিয়ে গেছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number Nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।